টিয়া নিস না, এটা কামাই করে ওই নেতাগিরি করো গা।
আলাল মিয়া না, বাড়ির দিকে যাইবা নাকি?
হ হ, বাড়ি দিকে যামু, সে হাতে একটু জিরাইলাম, কই দিলে একটা একটা টিপ নিয়ে বাড়িতে যামু গা।
তাইলে চলো যাই বাড়ির দিকে। আলাল মিয়া, তোমার রিক্সায় উঠতে তো ডর করে।
হ্যাঁ আর কি কও, আর ডর নাই। আর তুমি তো জানোই কত বছর ধরে এই রিক্সা চালাই। করবা না, উঠো, ওটা বউ দাঁড়াও, একটু ভালো করে ঠিকঠাক করে দিই।
আরে পড়ার লেখা তো ডরাই না, ডরাই তোমার পোলা বড় নেতা হয়ে গেছে, ওই নেতার লেগে ডরাই
হ্যাঁ হ, ঠিকই কইছাও, আমার পোলা মস্ত বড় নেতা হয়ে গেছে গা। কি ব্যাপার?
তাই না কে?
ও গাড়ি তো দোকান আছে, দাঁড়াও, ডালের মধ্যে গাড়ি রাখছিলাম তো।
তোমার পোলা এত বড় নেতা, তা তোমার এই অবস্থা কে?
আরে আমার পোলা নেতা দেহেই তো আজকে মিলো প্রাইভেট কার চালাইতেছি।
কি কও, প্রাইভেট কার চালাইতাছি মানি?
হ, আর মানুষের চালাই চার চাকা, আর আমার না হয় একটা চাকা কম, আর তাই এতে কি হইল কও?
কি উল্টা পাল্টা কথা কইতাছ? তোমার কথা তো মানে কিছুই বুঝলাম না।
হ, কি আর বুঝবা, আমার মতো একটা পোলা যদি তোমার ঘরে হইতো তাহলে সে বুঝতা। আমি তো পাগলের মতো হইছি, আর তুমি কি হইতো তা জানো? তুমি পাগলা গারোদে যা থাকতা।
তার মানে তুমি কি করবে চাও?
আর মানে আর কি কমু, এই নেতার শালার বেড়ার লেগে আমার সব শেষ হয়ে গেছে গা, সব শেষ, সব শেষ হয়ে গেছে গা। ওই আল্লাহ যদি শালার বেড়া নিয়ে গেত তাও একটু বাঁচতাম, বাঁচতাম একটু আমি, তাও একটু বাঁচতাম।
কি আর করবা কও, সবই হলো কপাল না, সব কপাল। কেন যে পোলা পাইনে বুঝে না,
হ, বুঝবো যেদিন আমি না থাকুম ওই দিনকে বুঝবো।
পোলা পাইনে যে লেখাপড়া শিখে না। ওই যে কথাই আছে না, পেটে নাই বাস, ব্রাশে মাঝে দাঁত, বুঝছো? এই দশা হয়েছে। দেখে চালাই, হয় গাড়ির উপর আছে, দেখে চালাও।
আর রাস্তা ভালো না।
এই যে কষ্ট করি, ওর মায়েরা অসুখ।
এটা সিগারেট দিছি,
সিগারেট তো নাই।
সিগারেট নাই, পকেটে তো টেয়া পয়সাও নাই, আর আজিজ বাইরে তো দয়া হইতেছে না।
না, আজিজ ভাইরে তো খুঁজে পাওয়া যেত না। আজিজ ভাই খারাপ খারাপ খারাপ। আসসালামু আলাইকুম বড় ভাই,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কি রে, কই যাস তোরা?
এই আপনার কাছে যাবার যেতেছি ভাই।
আপনার কাছে যাবে যেতেছি।
কি মনে করে?
এই মেলা দিন ধরে আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, এই জন্য কই তাহলে আজিজের সাথে একটু দেখা করে আসি।
ও ও তাহলে কি বলো, কি সমস্যা?
বড় ভাই, এটা কোনো কাজ করলেন আপনি? সেই দিনকে মিটিংয়ে আমি পোলাপান নিয়ে গেলাম, আপনি একটা টাকাও খরচ দিলেন না, আয়া বললেন, এটা কি হইলো?
সব সময় খালি তোরা দুজন টাকা টাকা করো, তখন তো সময় নেতার কাছে আমি বলছি।
কি কন? শম্ভু ভাই না বললো যে সব টাকা পয়সা দিয়ে দিচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছেও কইছে, আমার কাছেও কইছে।
হ্যাঁ,
ওই ও কি জানে নেতা কোন সময় কোন টাকা দেয়, তাকেও জানে সব, এটা আমি জানি।
তা ঠিক আছে, কিন্তু
কিন্তু কিন্তু কোনো লাগবো না, সমস্যা নাই। তখন টাকা আমার এই পকেট আছে, টাকা আমি তোকে দিয়ে দিতেছি। এই লো, এই যে টাকা 500 টাকা আছে এখানে, নে। নেতা দিলেও দিছে, আমি তোকে দিয়ে দিলাম।
মাত্র 500 টাকা। আর আজিজ ভাই, তুমি না কইলে যে নেতার সাথে দেখা করে দিবে, তাতে এ পর্যন্ত দেখা করে দিলে না।
চাইলাম নেতার লগে দেখা করে একটা সেলফি তুলুম, তার দেখাই করে হারলাম না।
আচ্ছা কসে, এই টাকা নিবি না নেতার সাথে দেখা করবি?
বড় ভাই, এই টাকার আমাকে দরকার নাই।
আজিজ ভাই, টেহা আপনি রাখেন, খালি ওই নেতার সাথে একটা বার।
ঠিক আছে, নেতা 5 তারিখে আইব, তখন দুজন রে আমি নিয়ে যাবো নি।
এই সেন বড় ভাইয়ের মতন কথা।
হ,
হ্যাঁ,
বুঝিস? আবার তো কবি না যে নেতার টাকা দেয় নাই।
কথা জানি মনে থাকে আপনার।
আরে না, তোর আমার ছোট ভাই বেড়াতেন না, ওই যাওয়ার দিন ওই একটু ভালো পোশাক আশাক পরে যাস। ঠিক আছে, 5 তারিখ জানি তবে তোর মনে থাকে, টাইম মতো নেতার সাথে পৌঁছাবি,
আমাদের আমাদের মনে থাকবো ভাই,
আচ্ছা আচ্ছা,
অবশ্যই অবশ্যই কিন্তু যাবি।
আমাদের মনে থাকবো অবশ্যই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তোর সিটারই বাইর করবি, নেতার কাছে যায় নই আগে, তারপর এলাম বুঝুম নেই।
হ্যাঁ, যাই নি আগে যাই। ওই টেহাটা ফেরত দিলি কি জন্য রে?
ওরে বোকা, 500 টাকা টেহা হইলো। হ্যাঁ
এ 500টা টেহা না, পকেটে বিড়ি খাওয়ার টেহা নাই, আর তোমার কাছে 500টা টেহা না, তাই না?
শোন, নেতার কাছে খালি একবার যাইয়া নই, তারপরে দেখিস নি টেকাই টেকা টেকাই টেকা, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ, তা দেহমনি টেহাই টেহা কেমন না দেহমনি নও।
তখন আর টেকার অভাব থাকবো না, দুইটা পকেট এনে পকেট সব ভরা থাকবো।
আচ্ছা নি বুঝছি তোর কথা। হ্যাঁ, কাপড় চোপড় কেনার পোশাক কেনার ব্যবস্থা করি নু নু।
নো চল দেখি।
নেতার কাছে যামু, কাপড় চোপড় কেনার দরকার, টাকা পাই কনে মাথায় ধরতেছে না।
হ্যাঁ, টিয়া পয়সা যে কোনো জায়গায় ম্যানেজ কর, কারণ কাপড় চোপড় কিনা ছাড়া কিন্তু যাওয়া যাবো না এই দেশে।
টাকা তো ব্যবস্থা করার লাগবে, কারণ এই দেশে তো ফকির নেই বেশ, এই বেশে যাওয়া যাবো না নেতার কাছে, কারণ সে তো একটা বড় মাপের নেতা।
হ্যাঁ, এটা যেন মনে থাকে। হ্যাঁ, যে কোনোভাবে টিয়া পয়সা ম্যানেজ কর,
টাকা ব্যবস্থা করতে হবে, কারণ ব্যবস্থা না করলে পারে কাজ হবে না।
বুঝছা কি?
মনে হয় বাপ জান যাইতেছে।
হ্যাঁ,
খারাপ কাপটা রাখ, দেখি আমি কয়টা পয়সা নিয়ে আসি।
আয় হুন হুন, টিয়া পয়সা কটা বেশি করে নিয়ে আসিস, কাপড় চোপড় কিনা লাগবো তো, টিয়া পয়সা কটা বেশি করে নিয়ে আস, যা।
টাকা পয়সা তো যে দিয়েছে ওটা আনুমি, তারপর ব্যবস্থা করবার খুব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা আচ্ছা।
বাপজান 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 বাপজান, দাঁড়াও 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 দাঁড়াও, খারাও
এই আবার কি হইলো? ওই কি হইছে ক?
না, দেখতেছি একবারে গাইমে টাইমে গেছাও গা, তো একটু জিরে টিরে নেবে না? হ্যাঁ
এত দরদ দেখার লাগবো না, কি হয়েছে তাই ক।
না, কইছিলাম কি বাপজান, আমার কিছু টাকা লাগবো বুঝছাও,
হ্যাঁ, ও এই লেগে তো কই আমার লেগে এত পিতলা দরদ কে? হ্যাঁ
কথা কম বইলে তাড়াতাড়ি টাকা দাও বুঝছাও,
হ্যাঁ, ওই টাকা কামাই করে দেখ গা।
সময় হইলে ঠিকই কামাই করম নেই।
হ যা সর।
এ খারাও খারাও, ভালোভাবে কইতাছি তো, ভাল লাগতাছে না তোমার বুঝছাও? হ্যাঁ
কি করবি ক, কি হয়েছে তোর?
তোমারও কইলাম না যে আমার টাকা লাগবো,
আমার টাকা পয়সা নাই, যা।
তা কম বইলে তাড়াতাড়ি টাকা দাও,
যা দেবালাম না, যা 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 সর, আমার যাইবার দে।
টাকা না দিয়ে যাবে এখন, টাকা দিয়ে যাও আগে। দেখি কয় টাকা কামাইছাও, দেখি দেখি দেখি, খারাও খারাও খারাও, দেখি।
হরছে আয় দেখ, আয় দেখ, শোন, টিয়া নিবার নিস না কিন্তু, দেখ টিয়া নিস না, এই টিয়া দেখ কিন্তু তোর মায়ের ওষুধ না লাগবো। দেখ টিয়া নিস না, দেখ দেখ টিয়া নিস না কিন্তু, দেখ দে
আর কি ননি ওষুধ, দেখি কয় টাকা কামাইছাও তুমি? 1 2 3 4 5 6 7 8 9 10 10 10 দুগুণে 20, তাহলে 200, 21 22 23 24 25 26,
দে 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 টিয়া দে। এই দে টিয়া কামাই করে ওই নেতাগিরি করো গা।
মানে 300, 10 আর এলাম 5 15।
দে
সারাদিন বইরা মাত্র এই 315 টাকা কামাইছাও, কামে ফাঁকি দা ধরছাও।
এক টেয়ারি দিয়া যা, সন্ধ্যার সময় তোর মায়ের লেগে ওষুধ কিনে নিয়ে যা লাগবো।
বাইসা থাকলে মেলা ওষুধ নিয়ে আরবা, বুঝছাও?
দে। হ্যাঁ হ্যাঁ দে,
আর এই বেলা একটা কামিয়ে তারপরে ওষুধ নাওগা।
দিবি না তাহলে? তোর মতো পোলা জন্ম দিয়ে আমি ভুল করছি। হ্যাঁ, তোর মতো পোলার মুখ জানি আমার আল্লাহ না দেখায়।
ওই যাইতেছে নেতা, আইতেছে, ওই যে নেতাই আইছে, নেতা ওর আগে বাপ ধরছে।
কিরে তুই কোন সময়?
কোন সময় আইছি? আমি আইছি 3 ঘন্টার উপরে বহে রয়েছি তোর নিকে। তা তোরে তো দেরি হলো কে তাই ক।
আর কোস না, নেতার বাড়িতে যামু, এখানে কটা ভালো মন্দ খাইয়া তো যামু।
হ্যাঁ
এখানে বাড়িতে ভাত চাইছি, কয় ভাত নাই। এদিকে মাথাটা হয়ে গেছে গরম, কিরম খারাপটা লাগতে পারে তুই ক।
হ্যাঁ,
আবার বাপে কয় কামাই করে খাওগা, মাথাটা আমার নষ্ট করে লাগছে একবারে।
তোর বাপে তো একটা মানুষের কাতারে পড়ে না। আমরা যে কি করতেছি ওটা শুনে আমরা বুঝি, তোর বাপে ওটা বুঝে? তোর বাপে বুঝবো না তো।
তার জন্যই বাপেরে বইলাইছি যেদিনকে কামাই করুম আমি ওই দিনকে ঠিকই বাড়তে যাবো, তার আগে আমি বাড়তে যাবো না, বুঝছা? তার মাথাটা হ্যাং করে লাইছে একবারে।
হ্যাঁ বুঝছি, নু আগে লেতার লগে আগে দেখা করে নু, নু যাই দেখা করে আই.
হ্যাঁ নো, এই খারাপ বাবা, তোর এত সুন্দর দেখাতেছে, এত সাচ্চা, মাথায় নষ্ট।
কি হয়েছে? তুই হাজম না যামু নেতার বাড়িতে, নেতার সাথে দেখা করবার যাবো, একটু ভালো মন্দ পোশাক না বললে চলে নাকি?
হ্যাঁ বাস রে, তুই এত সুন্দর সাচ্চা।
হ্যাঁ
যাই নো যাই, চল আয়।
ওই খারা,
কেসে
তুইও তো কম হাজস নাই, তুইও না দেখা যায় যে আমার থেকে উপরে উঠে নিছা।
না, এই যে মনে নেতার বাড়িতে যাম, একটু বাপ সব আছে না, এর লেগে মনে কর যে না নেতার বাড়িতে যামু, এই জন্য মনে কর একটুকা যদি একটা ভাব আছে না, নো যাই চল, তাহলে চল যাই।
হ্যাঁ বাপ সাহেব, তুই যেন আমার কয় যেন আমি হাসছি, তুইও তো ভালো ড্রেস আপ করছা। হ্যাঁ আচ্ছা নু চল। আয় রাখ, দুজনে যেহেতু ভালো পোশাক পরছি না, তাহলে একটা সেলফি তুলে নই।
হ্যাঁ হ্যাঁ, সেলফি তুলবি তুই, আবার টাচ মোবাইল পাবি কেন?
হ্যাঁ দেখ আছে, দেখ দেশনি।
হ্যাঁ আছে তাহলে দেখি বার করছে।
হ্যাঁ এই যে দেখ, দেখছা,
এইটা তোর টাচ মোবাইল।
এটা দিয়ে তুলুম, এটা দিয়ে তুলুন যাবো, তুলে তুলে দিসনি।
হ্যাঁ এটা তো ছবি তোলা যাবো ভালোভাবে। আচ্ছা তুলবি যখন ভালো করে তুলিস, তুল দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো করে, এই এইদিকে, হ্যাঁ এদিকে এদিকে দে দে, তোর তোলা ভালো হইতাছে না। হ্যাঁ
তুল তুল তুল।
এই দেখি দেখি, বয়ে বয়ে এটা কর, বয়ে তুই। এই তারপরে এলাম কুলাকুলি করে একটু কুলাকুলি কুলাকুলি, এই যা। তারপরে এলাম এই যে খারাপ খারাপ, এনে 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 পাও দেটা, এনে পাও দেটা, পোষ আছে না ওটা?
হ্যাঁ পোষ আছে যে।
তোর ছবি তো আয় না ফেলাই, ছবি এখানে ছবি তুলবো। মেলাডি তুলছি মোটামুটি।
হ্যাঁ নু হইছে দে মোবাইল। ইস, আজকে যদি একটা আসন থাকতো রে, সেই সেলফি তুলে হারতাম আজকে।
সমস্যা নাই, টাচ মোবাইলকে অনেক কিছু অবনি নজাই পাওয়া যাবে নি।
নু যাই নু
হ্যাঁ টাচ মোবাইল আরো বড়টা নেবো, সমস্যা নাই, নেতার কাছে যাইতেছি।
অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, পোলাপানগুলো এখনো আসলো না। কি যে পোলাপান একটু দেরি করতেছে, এত উপরে নেতা অপেক্ষা করতেছে। হ্যাঁ, পোলাপানগুলো কিচ্ছু বোঝে না, অনেক দেরি করতেছে।
হ্যাঁ ঠিক আছে, আজকে যাই না দেখি মনের আবেগ সব আজকে নেতার সাথে কথা বলতেছি।
যাই নই দেই মনে ইয়ে আছে না কমু খুইলা। হ্যাঁ
তোরা এত দেরি করলি কেন? নেতা হ্যাঁ, এত দেরি করলি, নেতাকে কোন সময় থেকে বসিয়ে রাখছি?
আর ভাই বাইরে তো একটু দেরি হয়ে গেছে গা, বুঝছেন তো?
হ্যাঁ চলেন, হয়েছে হয়েছে, চলেন চলেন যাই।
চলেন যাই, চলেন যাই, চলেন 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 যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, নেতার কাছে আসো।
আচ্ছা
আসুন, নেতার সামনে যায় কিন্তু সালাম দিস.
হ্যাঁ কোন
আরে ওটা নিয়ে আপনার চিন্তা করার লাগবো না, সালাম তেমনি। চলেন।
আসেন,
তো চাচা কন আপনাকে কি সমস্যা, কি মনে করে আইলেন?
আইলাম ওই যে রাস্তাঘাটের একটা ইয়ে নিয়ে,
রাস্তায় কি হয়েছে?
রাস্তাঘাট চলতে পারা হয় না ভালো করে,
ও নষ্ট হয়ে গেছে রাস্তা।
নষ্ট হয়ে গেছে গা।
ইয়ার আগে বরাদ্দ দিলাম, কাজ করে নাই নাকি?
না করে নাই তো, না।
করে নাই না? আচ্ছা ঠিক আছে, দেখতেছি বিষয়টা।
ঠিক আছে,
এই জায়গায় তোরা দাঁড়া, আমি নেতার সাথে একটু কথা বলে নেই।
আচ্ছা
এই জায়গায় দাঁড়ামু।
আয়তে এখানে দাঁড়া,
আচ্ছা ঠিক আছে।
বাইরে দুজন অপেক্ষা করতেছে, আপনার সাথে দেখা করবো।
চাচা তো ঠিক আছে, তাহলে আপনারা যান, লোক আসছে, কথা বলি, বিষয়টা দেখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
এই তোরা দুজন নেতা বসে আছে, চালু করে আস। আসো।
5-6 মাস ধরে না এই আজিজ পিছিয়ে ঘুরতাছি শুধু আপনার সাথে দেখা করার জন্য।
এসব কি শুনছি আজিজ?
আসলে নেতা আপনি ব্যস্ত থাকেন তাই।
তাতে কি আজিজ, ওরাই আমার সব।
দেখছাস, এই হইলাম নেতার মতন কথা। তাছাড়া নেতা, এই আপনার জন্য আমরা জীবন বাজি রেখে কাজ করি, অথচ আপনার সাথে যদি আমাদের পরিচয় না হয়, আপনি কোন, এটা কি কোনো কথা হইল?
আমি তোমাকে কথা অনেক শুনছি, আর তোমরাই তো আমার শক্তি,
আপনি চিন্তা করবেন না নেতা, আমরা থাকতে আপনি কোনো ক্ষতি হবার দিব না, এটা মাথায় রাখেন।
তা তো আমি ভালো কইরাই জানি।
কিরে নেতারে দেখছিস তো?
হ দেখছি।
হ্যাঁ দেখছি নেতারে।
এবার তোরা যা, নেতার অনেক সময় দাম আছে, নেতার আরো কাজ আছে, অনেক কাজে যাবো। আবার যেদিন আসোস আবার কথা বলিস, যাও।
নেতা আসলে আজিজ ভাই লোকটা বেশি সুবিধা না, আর এর কারণে এলাকায় আপনার নামে যা দুর্নাম, তার কি কমও কোয়ার মতন কোনো বাসাই নাই।
আর এইসব নেতা আমরা মাইনে নিতে পারতাছি না, বিষয়টা মাথায় রাখেন।
খুইলা গেছে তোরা কি হইছে?
কি কমো নেতা, এই আজিজ ভাই আমাকে টাকা মাইরা খায় খাই তো এলাকার যে অনুদান দেন আপনি সেগুলা সহ খেয়ে ফেলায়।
আজিজ, এসব কি শুনতাছি?
কথা হলো নেতা, এই ফকিনির বাচ্চা কোনো কিছু দিয়ে কি পেট ভরান যায়?
দেখছেন নেতা আপনার সামনে কি কয়, যারা আপনারে ভোট দিব তারা যদি হুনে যেন আপনি ফকিনের বাচ্চা কইছেন, তাহলে তোরা ভোট দিব আপনারে, এমনি করে দিব নি।
আজিজ, তোমারে তো আমি কম দেই না, তারপরেও তুমি থামো।
আসলে নেতা
এখন থেকে এলাকার বিষয় ওরা দেখব,
কি কোন নেতা, এটা একটা কথা কইলে?
সমস্যা নাই আজিজ, তোমার মতো তুমি থাকতে থাকো। সোহেল, শিব, তোমাকে যা কিছু দরকার সরাসরি আমাকে বলবা, আমি বিষয়টা দেখব। আর শোনো, আমি ভোটের আগে কোনো গ্যাঞ্জাম চাই না।
চিন্তা করেন না নেতা, এলাকায় কেমনি কুসাল লাগে ওটা আমরা জানি, ওটা আমরা ম্যানেজ করে নিমনি।
ঠিক আছে।
নেতা আমাকে একটা আবদার ছিল।
তা কি আবদার বলো?
কত হলো কি নেতা, আপনার সাথে একটা সেলফি তোলা চাইছিলাম।
ও এই কথা, আসো।
হ্যাঁ এই
তোলো, তুললেই হয় ছবি।
এই আজিজ ভাই, আমাকে তো মোবাইল নাই, তাইলে তোমার মোবাইল দিয়ে আমাকে কয়টা ভালো করে ছবি তুলো যাতে সুন্দর দেখা যায়।
ও ক্লিয়ার জানি উঠে সুন্দর দেখা যায়।
তেল তো খুব মারতাছে, পরে দেখা যাবে নি।
আহা, কথা কম বইলে যা কয় তাই করো।
ওই সানগ্লাস দিয়ে একটা ছবি তুলি।
আজ ভাই খারাপ, চশমা চোখে দেন।
আর ছবি যেভাবে তুলতাছে আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রেডি হয়েছি, তুলো।
রেডি হও, চালু করে রেডি হও। ঠিক আছে, ছবি তোলা শেষ।
ছবি তোলা হয়েছে, তাহলে এবার তোমরা যাও, আমার একটু কাজ আছে।
নেতা, এই আমাকে যদি একটা টাচ ফোন থাকতো আর ওর যদি একটা থাকতো না, হ্যাঁ ওই আপনার মিটিং মিছিল বা এলাকায় যে উন্নয়ন করছেন ওগুলো সব ফেসবুকে আমরা সাইরে আপডেট করে দিয়ে হারতাম।
ঠিক আছে, আবার যখন আসি তখন তোমাকে দুইজনের জন্য দুইটা মোবাইল নিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা।
তাইলে নেতা আমরা
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এটা নিয়ে পোলান নিয়ে কিছু মিষ্টি মিষ্টি খাইও।
আসলে নেতা আপনার কোনো তুলনাই হয় না। আজিজ ভাই, তাহলে বইয়ে থেকে কি করবা? তাহলে ন যাই।
তোমরা যাও, নেতার সাথে একটু কথা আছে, তোমরা আগে যাও, আমি পরে আসতেছি, যাও।
আজিজ ভাই, কথা যা আছে পরে করি, ন যাই ন যাই, কথা কইনি। তুমি তো আবার মাঝে মধ্যে কথা নিয়ে সমস্যা কি, একটু হ্যাঁ কথা কইয়া যায়।
আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
আসি। এ নেতা, এলাকায় যাই কিছু হোক সবই আমরা দেখুন নি, আপনার কোনো টেনশন করা লাগবে না নেতা, আমরা আসি। তা আসি, আসি নেতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যা, আমি পরে আসি, আমার অনেক কাজ আছে, বুঝিস নাই?
শুনো, আইসি একসাথে যাবো একসাথে।
তোরা আগে যা, আমি পরে কাজ, আমার কাজ আছে, তোরা আগে যা, আমি পরে আসি।
নেতার সাথে কথা পরে কইও নি,
শুনো আজিজ ভাই, মন খারাপ কইরো না, বুঝছাও?
তোরা যে কিরম চিজ তা আমি বুঝলাম।
বুঝলে ভালো আর না বুঝলে কি কষ্ট শিবু।
হ তাই তো। তাহলে থাকো আজিজ ভাই, নেতার লগে দেখা করে কিছু খরচ পাতি নিয়ে আহো, আমরা যাই।
নো আমরা যাই।
হালকাইতে কুমির আনছি। যা যা, তোরা আর কি হারামি, সময় এলে ঠিকই বোঝামনি।